আজকে একদম ভিন্ন স্বাদের পোলাওর একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এই পোলাওটা এর আগে কেউ এইভাবে খেয়েছেন কিনা আমি জানি না, যারা খেয়েছেন তারা জানেন, আর যারা এখনও খাননি তারা অবশ্যই এইভাবেই ট্রাই করবেন।
এই
সামনে যেহেতু ঈদ চলেই এসেছে আর পোলাও তো আমাদের প্রত্যেকেরই ঘরে রান্নাবাড়া করতে হবে, তাই দেরি না করে জলদি এই পোলাও রেসিপিটি দেখে নিন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো পোলাও রান্না করার জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে চিনি গুঁড়া, 1 কেজি পোলাওর চাল, আপনারা আপনাদের আন্দাজ মতোই দিবেন। এখন হচ্ছে চালটা আমি ধুয়ে ভিজে রাখবো 10 মিনিটের মতো।
হচ্ছে
এরপর হচ্ছে চালের পানিটা ঝরিয়ে নিতে হবে, যেন চালে কোনো পানি না থাকে। এটা আপনারা একটা পাতলা কাপড়ের সাহায্য করতে পারেন, আবার ছোট ছোট ছিদ্র যে জালিগুলো ওতেও আপনারা পানিটা ঝরিয়ে নিতে পারেন।
এক
এখন রান্নার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে দিছি হচ্ছে রান্নার তেল, আর তেলটা গরম হয়ে গেলে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। বেশ খানিকটা পেঁয়াজ কুচি আমি এখানে দিছি, আর পেঁয়াজটা হচ্ছে বেরেস্তা করে নিব। আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এখন হচ্ছে এটা তুলে নিব।
আর
পেঁয়াজ বেরেস্তাটা তুলে একটু নাড়াচাড়া করে ফাঁকা করে এতে করে পেঁয়াজের তেলটাও ঝরে যাবে এবং পেঁয়াজটাও ঝরঝরে হবে।
দিব
এখন পোলাও রান্না করার জন্য ওই তেলের ভিতরে দিলাম হচ্ছে পোলাওর চালগুলো।
এক
এখন এই চালটা অল্প আঁচে হচ্ছে ভেজে নিব, খুব বেশি জাল করে হচ্ছে পোলাও চালটা ভাজা যাবে না, তাহলে কিন্তু আবার পোলাও চালটা পুড়ে যাবে এবং ভাজাও হবে না। তাই অল্প আঁচে হচ্ছে এই চালটা ভেজে নিতে হবে। চালটা যখন কিছুটা ভাজা হয়ে আসবে ওই পর্যায়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি আর আস্ত কাঁচা মরিচ, সাথে দিলাম হচ্ছে আদা রসুন বাটা। এখন হচ্ছে এই চালটা খুব ভালো করে ভেজে নিতে হবে যেন এই মশলার কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়।
ভেজে
এখন এই চালের ভিতরে দিলাম হচ্ছে বড় এক টুকরা দারচিনি আর 3টা হচ্ছে এলাচ, আর এলাচের মুখগুলো আমি ফাটিয়ে দিচ্ছি, এতে করে এলাচের সুঘ্রাণটা বের হবে। এখন এর ভিতরে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। চালের ভিতরে আগে যেসব কিছু দেওয়া সেগুলো সব দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে চালটা খুব ভালো করে ভেজে নিব যেন একেবারে ঝরঝরা হয়ে যায়, এরকম ভাবে হচ্ছে চালটা ভেজে নিতে হবে।
আর
চালটা ভাজা হয়ে গেলে বুঝবেন কি করে, চালটা যখন ভাজা হয়ে যাবে তখন চালটা হালকা হয়ে যাবে এবং চালটা ঝনঝন শব্দ হবে, তখনই আপনারা বুঝতে পারবেন যে চালটা ভাজা হয়ে গেছে, মানে চালের থেকে অন্যরকম একটা ফ্লেভার চলে আসছে। আমার চালটা ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে অ্যাড করে দিলাম হচ্ছে গরম পানি।
নি
নর্মালি আমরা 1 কেজি চালে তার দ্বিগুণ পানি ব্যবহার করি, তো আমি এখানে 1 কেজি চালে 1 কাপ পানি কম দিছি, যেহেতু আমি পোলাওটা অন্যভাবে রান্না করব।
তো
এখন এই পোলাওর ভিতরে দিলাম হচ্ছে 1 চামচ গুঁড়া দুধ, 1 চামচ কেওড়া জল, আর সাথে দিলাম হচ্ছে 1 ফালি করে নিয়ে মালটার রস।
আর
এই মালটার রসটা দেওয়াতে অনেক সুন্দর একটা টেস্ট চলে আসবে পোলাওতে, তাই অবশ্যই এখানে মালটার রসটা ব্যবহার করবেন।
সাথে
2 টুকরা তেজপাতা আর 1 চামচ চিনি দিয়ে চালটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন হচ্ছে এটা ঢেকে দিলাম রান্নার জন্য। চালে পানি দিয়ে চুলার জালটা একেবারে বাড়িয়ে দিব 2 মিনিটের মতো। এরপরে হচ্ছে চুলাটা অফ করে দিব।
আর
এর কারণেই হচ্ছে আমি এখানে 1 কাপ পানি কম ব্যবহার করছি।
এই
এইভাবে পোলাও রান্না করলে চালটা একেবারেই ফুটে যায় আর পোলাওটাও ঝরঝরা হয়ে যায়। আপনারা খেয়াল করে দেখবেন বাবুর্চিরা কিন্তু এইভাবেই পোলাও রান্না করে। পোলাওটা রান্নায় বসিয়ে দিয়ে আমি এখানে একটা মাওয়া রেডি করতেছি পোলাওতে দেওয়ার জন্য। এখানে দিছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, গুঁড়া দুধ, চিনি, কাজু বাদাম গুঁড়ো করে নিয়ে সাথে দিছি হচ্ছে কতগুলো কিশমিশ। আর এখানে চিনিটা কম ব্যবহার করতে হবে, আমি এখানে হাফ চামচের মতো চিনি দিছি, আর বাড়তি যা যা দিছি সেগুলো একটু বেশি দিলেও সমস্যা নাই। আমার পোলাওটা রান্না হয়ে এসেছে, ঢাকনাটা তুলে এরপর দিলাম হচ্ছে এক চিমটি স্যাফরন। আপনাদের হাতে যদি এটা থাকে তাইলে দিবেন, না চাইলে বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। এখন এই পোলাওর টেস্টটা বাড়ানোর জন্য উপরে দিলাম হচ্ছে কিছুটা ঘি, আর সাথে দিলাম হচ্ছে সেই মাওয়াটা। এখন এই পোলাওটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা অন করে দিব, আর একেবারে লো আঁচে রান্না করে নিব 10 মিনিটের মতো। আমার চুলার জালটা কিন্তু এতক্ষণ অফ করা ছিল, এখনই হচ্ছে আমি অন করে দিলাম। আর এখন এই পোলাওটা একটু জাল করে নেওয়ার কারণ হচ্ছে এই পোলাওতে যদি একটু পানি পানি থাকে তাহলে হচ্ছে ওটা একেবারে শুকিয়ে যাবে, যার কারণে জালটা আবার দেওয়া লাগবে। আর পোলাওটাও অনেক বেশি ঝরঝরা হবে। আমার পোলাওটা রান্না হয়ে গেছে, দেখুন পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে। আপনারা হয়তো অনেকভাবে পোলাও রান্না দেখছেন, কিন্তু আমার মনে হয় না এইভাবে কেউ পোলাও রান্না দেখাইছে যে কোনভাবে পোলাও রান্না করলে ভাতটা একেবারেই ফুটে যাবে এবং ভাতটা অনেক বেশি ঝরঝরা হবে, খেতেও অনেক বেশি মজার হবে। এই পোলাও রান্নার গোপন একটা টিপস আপনাদের মাঝে শেয়ার করে দিলাম, আশা করি আপনাদের এটা কাজে লাগবে। পোলাওটা তুলে নিয়ে উপরে কিছুটা মাওয়া আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম। আর সাজানোর জন্য পাতলা করে কেটে নিয়ে 3 টুকরা মালটা আর সাথে দিছি হচ্ছে একটা কাঁচামরিচ। ব্যাস, এই সামান্য জিনিস দিয়ে আমার পোলাওটা সাজানো হয়ে গেছে। আপনারা হয়তো অনেকেই অনেক ভালো করে অনেকভাবেই সাজাতে পারেন, কিন্তু আমি আবার খুব ভালো করে সাজাতে পারি না। আমি যতটুকু পারছি ততটুকুই করেছি। খুব সুন্দর করে তো পোলাওটা রান্না করে নিচ্ছি। এখন এই পোলাওটা খাবো কি দিয়ে, তার জন্য এখানে মুরগির মাংস কষিয়ে নিচ্ছি। আপনারা এখানে পোলাওটা যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন, আবার এমনিও খেতে পারবেন। এটা খেতে আসলে অসম্ভব মজার হয়েছে। তো কেমন হলো আজকের পোলাও রেসিপি একটু কষ্ট করে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের কাছে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন, সেই সাথে শেয়ারটা করে অপরকে দেখারও সুযোগটা করে দিন। আবারও দেখা হচ্ছে এরকম কোনো সহজ রেসিপিতে। আল্লাহ হাফেজ।